আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনি যে কোনো কাজে হাজত, যে কোনো কাজের প্রয়োজন পুরা হওয়ার জন্য, যে কোনো মনের আশা পূর্ণ হওয়ার জন্য, আপনি যে কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চেয়ে সেটা পাওয়ার জন্য আপনি বৃহস্পতিবার হ্যাঁ এই দোয়াটি আপনি পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করে দিবেন। আপনি আল্লাহ তাআলার কাছে যাহা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাহাই দিয়ে দিবে। যদি কোনো কাজের বাধা থাকে আপনার সেটাও দূর হয়ে যাবে। আপনি কঠিন বিপদে থাকলেও আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দিবে। অর্থাৎ আপনার সাথে আল্লাহ তাআলার সাথে একটি বিরাট বড় সম্পর্ক হয়ে যাবে। আপনি যে কোনো সমস্যায় থাকলে আল্লাহ তাআলা তার কুদরতির সহায়তার হাত বাড়িয়ে আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তো এই দোয়াটি আপনারা যে কোনো বৃহস্পতিবার সারাদিন কিংবা সন্ধ্যার পরও আপনারা চাইলে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা শিখে নেই। তো ভিডিওটি বুঝতে যদি আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো কাজ করাতে, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আসুন আমরা এখন বিষয়টি শিখে নিই। কীভাবে শিখব সেটি হচ্ছে আপনি বৃহস্পতিবার সারাদিনের যে কোনো সময় কিংবা সন্ধ্যার পরও আপনার আমলটি করতে পারবেন। সুন্দর করে অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি প্রথমেই তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার করে যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। ঠিক আছে, দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটা একশতবার করে কি করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি কেনা পড়তে পারবে, সবাই পড়তে পারবে। পরে একশতবার করে পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন। আপনার মনের যে কোনো চাহা চাহিদা রয়েছে, যে কোনো আশা রয়েছে, যে কোনো বাসনা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি আপনার সেই মনের কাঙ্ক্ষিত আশাকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। যে কোনো মুসিবতের মধ্যে থাকলে, যে কোনো বিপদের মধ্যে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনাকে সেখান থেকে উদ্ধার করে দিবে। আপনি চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি হবে না। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, যে কোনো কাজের তদবির করাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।